সাফি সিরাপ একটি ইউনানি হার্বাল ব্লাড পিউরিফায়ার, যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। এর প্রধান কাজ হল রক্তের টক্সিন কমানো, হজম শক্তি উন্নত করা এবং ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল রাখা। মূল কার্যকারিতা: ১. রক্ত পরিষ্কার করে। শরীরে জমে থাকা টক্সিন ধীরে ধীরে বের করে দিয়ে শরীরকে ভেতর থেকে সতেজ রাখে। ২. ব্রণ ও স্কিন সমস্যা কমায়। রক্ত পরিষ্কার থাকলে ব্রণ, র্যাশ, চুলকানি, অ্যালার্জির মতো সমস্যা কমে এবং ত্বক পরিষ্কার হয়। ৩. লিভার ডিটক্সে সহায়তা করে। লিভারের কাজকে সহজ করে, ফলে শরীরের বর্জ্য দ্রুত বের হতে পারে। ৪. হজম শক্তি বাড়ায়। গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা বা দুর্বল হজমের মতো সমস্যা কমাতে সাহায্য করে। ৫. পেট পরিষ্কার রাখে। কোষ্ঠকাঠিন্য কমাতে কার্যকর। নিয়মিত পায়খানা হতে সহায়তা করে। ৬. শরীরের অতিরিক্ত গরম কমায়। শরীরে হিট বা ফোড়া হওয়ার প্রবণতা থাকলে উপকার পাওয়া যায়। ৭. সার্বিক ডিটক্সিফিকেশনে সাহায্য করে। শরীরকে ধীরে ধীরে ভেতর থেকে পরিষ্কার করে রোগ প্রতিরোধ ক্ষমতা সমর্থন করে। সাফি কোনো তাৎক্ষণিক ম্যাজিক নয়, তবে নিয়মিত ব্যবহার করলে শরীর ও ত্বক দুই ভেতর থেকে পরিষ্কার রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।